আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ব্রিথিং এক্সারসাইজ নিয়ে একটু আলোচনা করব। এই ব্রিথিং এক্সারসাইজ আমাদের কি কি কাজে লাগে এবং কেন করবেন, কিভাবে করতে হয়, আসুন আগে জেনে নেই এই কার্যকারিতা সম্পর্কে। এক নম্বর হচ্ছে মানসিক চাপ ও উদ্বেগ কমায়। দুই নম্বর হচ্ছে ঘুমের মান উন্নত করে। তিন নম্বর হচ্ছে একাগ্রতা ও মনোযোগ বাড়ায়। চার নম্বর হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। পাঁচ নম্বর হচ্ছে ফুসফুসের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। ছয় নম্বর হচ্ছে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। আসুন এবার আমাদের প্রধান যে ব্রিথিং এক্সারসাইজ করার নিয়মগুলি তা একটু জেনে নিই। প্রথমে নাক দিয়ে আস্তে আস্তে শ্বাস টেনে নেবেন। টেনে নিয়ে যতটুকু পরিমাণে ধরে রাখতে পারেন, যেমন 1 থেকে 40-50 পর্যন্ত গুনলেন, কেউ 100 পর্যন্ত গুনতে পারেন। কারণ যতটুকু সময় ধরে রাখবেন তার চেয়ে বেশি সময় ধরে ছাড়তে হবে। যেমন এক একটু করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বুকের উপর হাত, পেটের উপর হাত রেখে শ্বাস নিতে হবে। প্রথমে নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছেড়ে দিলাম। এভাবে দুবার করতে হবে। এরপর মুখ দিয়ে শ্বাস নিয়ে নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। যেমন মানে মুখ দিয়ে শ্বাস নিয়ে নাক দিয়ে শ্বাস ছেড়ে দিতে হবে। দুবার দুবার চারবার হলো। এবার পেট থেকে সম্পূর্ণ বাতাস বের করে দিতে হবে। সেটা হচ্ছে বাতাসটা বের করে দিয়ে যতটুকু সময় ধরে রাখতে পারেন রাখবেন। রাখার পর আবার শ্বাসটা আস্তে আস্তে ভিতরে নেবেন। এভাবে দুইবার, মোট 6 বার এই এক্সারসাইজটা করবেন। সেই এক্সারসাইজটা আপনি সকালে ঘুম থেকে উঠে করতে পারেন, রাতে শোয়ার আগে করতে পারেন। এই দুইবার যদি আপনারা এই ব্রিথিং এক্সারসাইজটা করি, তাহলে এই এতগুলো বেনিফিট আমরা পাবো ইনশাল্লাহ। আসুন সবাই মিলে এই ব্রিথিং এক্সারসাইজটা করি, সুস্থ থাকার চেষ্টা করি এবং সঠিক লাইফ জীবনযাপন করি। তার কারণ আমরা কেউ এই জীবন ধারার উপরে জীবন ধারা ছাড়া সুস্থ থাকা কল্পনা করতে পারি না। আমাদের প্রত্যেককেই সুস্থ থাকতে হলে এক্সারসাইজ ছাড়া কখনোই সুস্থতা কল্পনা করা যায় না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।